জনপ্রিয় ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস পরিচালনকারী সংস্থা National Payments Corporation of India দেশে ক্রমবর্ধমান আর্থিক জালিয়াতির মোকাবিলা করার জন্য আগামী ১ অক্টোবর থেকে সমস্ত peer to peer collect request পরিষেবা বন্ধ করার জন্য ব্যাংক ও পেমেন্ট অ্যাপগুলিকে নির্দেশ দিয়েছে। কালেক্ট রিকোয়েস্ট বা পুল ট্রানজাকশন ফিচার্সটি ব্যবহারকারী UPI এর মাধ্যমে অন্য গ্রাহকদের কাছ থেকে টাকা নেওয়ার অনুরোধ করতে দেয়। আর এই ফিচার্সের ব্যবহার করেই প্রায়ই প্রতারকরা ব্যবহারকারীদের কাছ থেকে অসদুপায়ে টাকা লুট করে থাকে। বিগত ২৯শে July National Payments Corporation of ইন্ডিয়ার পক্ষ থেকে জারি করা একটি সার্কুলারে বলা হয়েছে, আগামী ১ অক্টোবর ২০২৫ থেকে UPI এর মাধ্যমে peer to peer collect request পরিষেবা এই প্রক্রিয়ার অনুমতি পাওয়া যাবে না। বর্তমানে একজন UPI ব্যবহারকারীর প্রতি লেনদেনে অন্য ব্যক্তির কাছ থেকে সর্বোচ্চ ২,০০০ টাকা সংগ্রহ করতে পারেন। সফল পিয়ার টু পিয়ার ক্রেডিট লেনদেনের সংস্থা প্রতিদিন সর্বাধিক ৫০টির মধ্যে সীমাবদ্ধ। তবে এটি ইন্ডিভিজুয়ালের জন্য বন্ধ হলেও ব্যবসায়ী বা মার্চেন্টরা এই প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন। যেমন কোনো গ্রাহক যখন ফ্লিপকার্ট, সুইগি, অ্যামাজন বা IRTC অ্যাপে UPI payment করার চেষ্টা করেন, তখন এই ব্যবসায়ীরা গ্রাহকের UPI অ্যাপে একটি কালেক্ট রিকোয়েস্ট পাঠান। গ্রাহক সেই রিকোয়েস্ট অনুমোদন করে UPI pin দেওয়ার পরেই পেমেন্ট সফল হয়।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।